হ্যালো এভরিওয়ান, আপনাদের যাদের গাইবান্ধায় বাড়ি তাদের N I D Card নামের ভুল বা অন্যান্য কোনো কিছু ভুল থাকলে তা সংশোধন বা ঠিক করতে চলে আসবেন জেলার নির্বাচন অফিসারের কার্যালয়ে। আমার পরিচিত এক ছোট ভাই, নাম সৌরভ, ওর বাবার N I D Card নামের ভুল থাকায় তাই সংশোধন করার জন্য জেলা নির্বাচন অফিসারের কার্যালয়ে আসা। তারপর ছোট ভাইকে নিয়ে চলে আসি দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় ডান পাশের অফিস রুমে কাজ চলছে N I D Card ভুল সংশোধনের। এসেই দেখি এখানে অনেক ভিড়, সবাই সিরিয়াল নম্বর দিয়ে দাঁড়িয়ে আছে এবং বসেও আছে। আমিও ছোট ভাইকে সিরিয়াল নম্বর নিয়ে দিলাম। তারপর ছোট ভাইকে এখানে রেখে সিঁড়ি দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি তিনতলায়। তিনতলায় উঠতে না উঠতেই দারুণ একটা ব্যবস্থা করে রেখেছে। দারুণ ব্যবস্থাটি হলো সিঁড়িতে ওঠায় ঠিক সামনে দেয়ালে আয়না লাগিয়েছে। স্টাইল মেরে কয়েকটা ছবি তুলে তিনতলায় উঠি। উঠেই দেখি বেলকনি। বেলকনিতে কিছুক্ষণ থেকে চলে যাচ্ছি ছাদে। গিয়ে তো আমি অবাক, দেখি ছাদে রান্নাঘর, আবার রান্নাও চলছে। ওনাকে জিজ্ঞাসা করলাম কার জন্য রান্না হচ্ছে, তো উনি উত্তর দিলেন স্যারের জন্য রান্না করছে। রান্নাঘর ছেড়ে চলে আসি ছাদে। ছাদে এসে প্রকৃতির অপরূপ দৃশ্য দেখে আমি তো মুগ্ধ হয়ে গেলাম। ছাদে ঘোরাঘুরির পর চলে আসি ছোট ভাইয়ের কাছে। এসে দেখি কাজ প্রায় কমপ্লিট, শুধু একটি সিগনেচার দেয়া বাকি আছে। তারপর ছোট ভাইকে একটি কাগজ দিল সিগনেচার করার জন্য। ছোট ভাই সিগনেচার করে কাগজটি জমা দিল। এখন কাজ পুরোপুরিভাবে কমপ্লিট। তারপর দুই তলা থেকে নেমে আসি। ছোট্ট একটা কাজ, সেটা করতেই লেগে গেল তিন চার ঘন্টা। যা হোক, কাজ তো সঠিকভাবে করতে একটু সময় লাগবেই। সকলে ভালো থাকবেন, নেক্সট ব্লগ নিয়ে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।